নজর রাখবো পরবর্তী সংবাদে। আরো একবার রেল দুর্ঘটনা এবং এই রেল দুর্ঘটনায় কার্যত যাত্রীদের মধ্যে রীতিমতো আতঙ্কের পরিবেশ কায়েম হচ্ছে। তারই মধ্যে বলা চলে যে এই রেল দুর্ঘটনা বাড়ছে বই কমছে না, কিন্তু আরো একবার আজকেও সেই রেল দুর্ঘটনার ছবি এবার উঠে আসলো। ক্রান্তি এক্সপ্রেস এবার দুর্ঘটনার কবলে পড়েছে বলে খবর। তবে কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, তদন্ত হওয়ার পরেও কেন কমছে না রেলের এই বিপত্তি? পরপর ঘটে চলা একের পর এক দুর্ঘটনা নিয়ে কি বিবৃতি দেবেন রেলমন্ত্রী, বিস্তারিত জানবো। রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, আরো একবার রেল দুর্ঘটনার ছবি, এবার ক্রান্তি এক্সপ্রেস দুর্ঘটনার কবলে, কি জানতে পারছো?
একদমই দেখো, বড় সড়ো ট্রেন দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে, একেবারে দুখণ্ড হয়ে গেছে সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস। অল্পের জন্য সেখানে প্রাণ বাঁচল যাত্রীদের। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে আজ অর্থাৎ সোমবার বিহারের সমস্তিপুরের কাছে সেই দুর্ঘটনাটি ঘটে। তীব্র ঝাঁকুনি দিয়ে হঠাৎই দুটি খণ্ড হয়ে যায় ক্রান্তি এক্সপ্রেস। আর রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন সেই সময় যাত্রীরা। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর কিন্তু এখনো পর্যন্ত মিলেনি বলে আমরা রেল সূত্রে জানতে পারছি। দেখো, সোমবার দ্বারভাঙ্গা থেকে নয়াদিল্লিগামী সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস দুর্ঘটনার মুখে পড়ে। বিহারের সমস্তিপুরের কাছে ট্রেনের কাপলিং খুলে যায়। আর সমস্তিপুরে সমস্তিপুর মুজফ্ফরপুর রেলওয়ে সেকশনের যে কর্পুরি গ্রাম, সেই কর্পুরি গ্রামের রেলওয়ে স্টেশনের মাঝে ইঞ্জিন থেকে বগিগুলি সম্পূর্ণ আলাদা হয়ে যায়, একেবারে দু ভাগে বিভক্ত হয়ে যায় ট্রেন। বগি আলাদা হয়ে পড়তেই রীতিমতো সেখানকার যাত্রীদের মধ্যে একটা প্রাণ ভয়ের সৃষ্টি হয়ে যায়, তারা আটকে ওঠে। এবং দুর্ঘটনার খবর যখন রেল কর্তাদের কাছে পৌঁছায় তখন একদল রেল আধিকারিক তারা ঘটনাস্থলে পৌঁছায় এবং প্রাথমিক তদন্তে আহ ইতিমধ্যেই জানা গেছে যে কোচের সঙ্গে ইঞ্জিনের সংযোগকারী যে কাপলিং তা রীতিমতো বিচ্ছিন্ন হয়ে গেছে, যার কারণেই ট্রেনটি দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে। যাত্রীদের অসুবিধার হাত থেকে বাঁচাতে সেখানে রেলের আধিকারিকরা তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় এবং আধ ঘন্টার মধ্যেই ট্রেনটিকে ফের ইঞ্জিনের সঙ্গে জুড়ে দেওয়া হয়। ট্রেনটি ফের নয়াদিল্লির দিকে রওনা দিয়েছে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি। দেখো, কিছুদিন আগেও আমরা দেখতে পেয়েছিলাম যে পাটনার কাছে পুনিয়া হাতিয়া এক্সপ্রেসের যে কাপলিং তা ভেঙে যায়, তার জেরে একটি রেলের বগি সম্পূর্ণ আলাদা হয়ে যায় এবং এই ধরনের ঘটনা কিন্তু নতুন নয়। অর্থাৎ আজ থেকে বেশ কয়েকদিন আগে পাটনার যে ঘটনা ঘটেছিল তার সেই ঘটনার কিন্তু পুনরাবৃত্তি আজ বিহারে হয়েছে। বিহারের সমস্তিপুরের কাছে সেই দুর্ঘটনা, রীতিমতো রেল কর্তারা জানাচ্ছে যে তীব্র একটা ঝাঁকুনি এবং সেই ঝাঁকুনিতেই হঠাৎই দুখণ্ড হয়ে যায় ট্রেন। এবং ভাবতেই পারছো যে কি বিভৎস সে সময় ঘটনাটি ঘটেছে, কতটা চোখে মুখে আতঙ্ক।
পরিলক্ষিত হচ্ছে যাত্রীদের। এবং দুখণ্ডে বিভক্ত হওয়ার পর পেছন থেকে যদি একটি মালগাড়ি তাকে সজোরে ধাক্কা দিত বা অন্য কোনো যাত্রীবাহী ট্রেন যদি ধাক্কা দিত, সেক্ষেত্রে কত বড় একটা মারাত্মক আকার ধারণ করতে পারতো। এই বিষয়গুলির আশঙ্কা কিন্তু এখন করছে সাধারণ মানুষ। তাই আগামী দিনে যেন এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য কিন্তু এখন থেকেই রেল কর্তাদের সতর্ক থাকার জন্য নির্দেশ চলে এসেছে। অন্যদিকে কি কারণ থাকতে পারে, কেনই বা দুটি ট্রেন অর্থাৎ বগি থেকে অন্য বগি আলাদা হয়ে গেল, কিভাবেই বা তার সংযোগটা বিচ্ছিন্ন হয়েছে, তার পেছনে কি কারণ থাকতে পারে, কোন জায়গায় গাফিলতি রয়েছে, সেই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে রেল কর্তারা তদন্ত শুরু করেছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। জোর ঝাটকা, তারপরেই দ্বিখণ্ডিত এই ক্রান্তি এক্সপ্রেস। তবে রেলেই কেন অশ্বিনী সংকেত, বারবার কেন সেই ছবি ধরা পড়ছে তা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। কবে নাগাদ সজাগ হবেন, কবে সজাগ দৃষ্টি রাখবেন রেল কর্তৃপক্ষ, রেল দপ্তর, সেটাই প্রশ্ন রয়েছে আপাতত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।